হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন যাবৎ ভিডিও করতে পারি না, তো আজকে একটি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের সাথে আমি কাতার নিয়ে কিছু কথা বলবো। হ্যাঁ, তবে ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কাতার সম্বন্ধে কিছু জেনে নেওয়া যাক। কাতারে কর্মসংস্থান সংকট ভয়াবহ আকার ধারণ করেছে। বিশেষ করে যারা ফ্রি ভিসায় দেশটিতে গেছেন তারা মূলত কোনো কাজ পাচ্ছে না। হাজার হাজার বাংলাদেশি বেকার হয়ে পড়েছে। দেশ থেকে টাকা নিয়ে থাকা খাওয়া খরচ জোগাতে হচ্ছে। অনেকে দেশে ফিরে যাচ্ছে, তারপর অনেকে ভাগ্য গড়ার আশায় আবারও কিছু সংখ্যক লোক কাতারে পাড়ি জমাচ্ছে। অনেক বাংলাদেশির কাজ নেই, তাদের অনাহারে দিন কাটাতে হচ্ছে। অনেকে আছেন মাসের পর মাস কাজের জন্য পাগলের মতো ঘুরছে, কিন্তু কাজ পাচ্ছে না কোনো। এদিক ওদিক ছুটছেন তারা। কাতারে আগের কাজের অবস্থা অনেক ভালো ছিল, কিন্তু বর্তমান বাজারে কাতারের অবস্থা খুবই খারাপ। কাজ নেই বললেই চলে। বর্তমানে কাজের অনেক সংকট। তবে এ বিষয়ে বাংলাদেশিরা দায়ী নন, জানান বাংলাদেশি শ্রমিকরা। এজন্য মূলত দায়ী হচ্ছে দালাল চক্র। কেউ যদি কাতার যাওয়ার চেষ্টা করেন অবশ্যই তারা কোম্পানির ভিসা নিয়ে যাওয়ার চেষ্টা করবে, তাহলে আপনারা চাকরি নিয়ে নিশ্চিতে থাকতে পারবেন। আর যদি আপনারা ফ্রি ভিসা নিয়ে কাতার যেতে চান তাহলে আপনাদের অনেক ধরনের ভোগান্তি পোহাতে হবে, সঠিকভাবে কাজ পাবেন না, পাগলের মতো এদিক ওদিক ছুটতে হবে, দিশেহারা হয়ে যাবেন আপনারা। তাই আপনাদের যদি কাতার যেতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই আপনারা কোম্পানি ভিসা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কাতারে যত উন্নয়নমূলক কাজ করতে পঞ্চাশ বছর লাগার কথা ছিল, কিন্তু সেটি তারা পনেরো বছরে সেরে ফেলেছেন। তাই বর্তমানে কাতারে খুবই বড় ধরনের কাজ নেই, কিন্তু তারপরও দালাল চক্র Bangladesh থেকে ফ্রি ভিসা কর্মী নিচ্ছে কাতার। তবে আমরা মূলত যেটা বুঝি যে আপনার আমরা যদি কাতার যেতে চাই অবশ্যই আমরা কোম্পানির ভিসা নিয়ে যাওয়ার চেষ্টা করব। কেননা যদি আমরা ফ্রি ভিসা যেতে চাই তাহলে দালাল চক্রের মধ্যে আমরা অনেকেই অনেক দেশের সম্পদ বিক্রি করে, জায়গা জমি বিক্রি করে কাতার যায় অনেকেই টাকা ইনকাম করতে, কিন্তু দালালে আমাদের ফ্রি ভিসা নিয়ে ধরিয়ে দেয়, পরে দেখা গেছে আমাদের পাগলের মতো ছুটতে হয় কাজ না পেয়ে। তাই আপনারা যাওয়ার আগে অবশ্যই জেনে নেবেন যে কী ভিসা নিয়ে যাচ্ছেন, এবং আপনারা ফ্রি ভিসায় বর্তমানে কাতার কেউ যাবেন না, অবশ্যই কোম্পানির কোনো ভিসা নিয়ে যাবেন, তাহলে আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারবেন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই শেষ করব। শেষ করার আগে আমি আরও কিছু কথা বলবো যে আপনারা দেশের অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে অনেকেই জায়গা জমি বিক্রি করে বাইরে পাড়ি জমাচ্ছেন কিছু টাকা ইনকাম করার জন্য, সেগুলো দালালের চক্র পরে আপনারা অনেকেই অনেক ভোগান্তিতে পড়েন। তো এই বিষয়ে আপনারা কাতার যান বা যে দেশেই যান না কেন সঠিকভাবে জেনে শুনে যাবেন এবং অবশ্যই আপনারা কোম্পানির ভিসা যাওয়ার চেষ্টা করবেন, ফ্রি ভিসা আপনারা মোটেও আগাবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।